তো কিছুদিন আগে আমি ঢাকা গেছিলাম, আমার ল্যাপটপে একটা সমস্যা ছিল, তো সমস্যাটা সমাধানের জন্য। তো এর আগেও আমার ল্যাপটপে কিন্তু দু দুবার সমস্যা ছিল। তো এর আগে আমি গেছিলাম ঢাকা আইডিবিতে। তো আমি দুইবার ওখান থেকে কাজ করেছিলাম এবং ওই দুইবার এখান থেকে যে কাজ করেছিলাম আমি স্যাটিসফাই ছিলাম না। তো এই জন্য আমি এইবার আসলাম হচ্ছিলো মাল্টিপ্লানে। তো শুনছিলাম যে মাল্টিপ্লানে একটু মানে সব কিছুতে একটু কম হয় দাম এবং সার্ভিসও ভালো হয়। আর আইডিবিতে সব কিছু মানে কি বলবো, এখানে গলা কাটার মতো অবস্থা। আমার দুইবার মানে যাইয়া যা বুঝলাম, তো সেজন্যই কিন্তু আমার মাল্টিপ্লানে আসা, যে এখানে খুব ভালো কাজ হয়। তো আমি অনেক ঘোরাঘুরির পর এই দোকানটায় আমি একটু অনেক সময় দিলাম, দেখলাম, কথা বললাম। দেন কথা বলার পর ওনার সাথে আমি কাজে ডিল হলাম। তা আমার যেই সমস্যাটা ছিল ওই সমস্যাটার জন্য আমি কাজ করাইতেছিলাম। মোটামুটি যেই মানে উনি যেটা বলছিল ওই দামই আমি কাজ করতেছিলাম। তো কাজ করার পর দেখলাম মা আমার আরও দুই তিনটা সমস্যা ছিল, ওইটারও আমার সমাধান করতে হবে। তো আমি বললাম ঠিক আছে আমি কাজ করব। তো দেখলাম যে এক সমস্যা সারতে এসে কিন্তু আরও দুইটা সমস্যা হয়ে গেল। তো ভাবলাম সমস্যা যেহেতু হয়েছে আমার, এখন না হয় পরেও আসতে হবে। তো যখন আসছি একবারে সমস্যাটা সমাধানটা করে নিয়ে যাব। কিন্তু এখানে একটা সমস্যা কি, আপনার উনি যেহেতু আমার ল্যাপটপটা খুলছিল, তো ওনার তো মজুরি তো একবারই হবে, কিন্তু উনি বলতেছিল যে না, প্রত্যেকটা কাজের জন্য ওনার ভিন্ন ভিন্ন করে মজুরি দিতে হবে। আমি বললাম কি ভাই আপনি তো একবার খুলছেন যেহেতু, তো সবগুলো একসাথে কাজ করতেছেন, তো আপনি এরকম না যে আমার যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা সমস্যাটা সারার পরে আপনি আবার লাগাই দিতেছেন, লাগানোর পর আবার খুললে আবার লাগাইতেছেন, আপনার তো তিনবার খুলতে হইতেছে না, আপনার একবারে খুললে তিনটা সমস্যা আপনার একবারে সমাধান করবেন। উনি বলছিল না অত কিছু হবে না ভাই, তিনটা আপনার এই এরকম আপনার দাম আসবে। তো আমি অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম, কিছু বুঝে উঠতে পারতেছিলাম না যে কী করব। পরে অনেকক্ষণ চিন্তা করে ভাবলাম যে ওনার কাছে এত খুলছি, আমি অন্য কোথাও গেলে ব্যাপারটা ভালো হবে না। এবং আমি অনেক জায়গায় ঘোরার পর দেখলাম যে এখানে কিছু কিছু জায়গায় কিছু কিছু শপে এমন এমন লোক আছে দেখে আসলে ভুগতে আসে না, এনাদের দিয়ে কাজ করলে আদৌ কি এরা কাজ করতে পারবে কিনা বা এদের কাজ ভালো হবে কিনা। তো এই লোকটা এমনি মোটামুটি একটু দাম বেশি চাইলেও কাজের অভিজ্ঞতার দিক থেকে কিন্তু আমার ভালো মনে হয়েছে। তো কী আর করার, ওনার দিয়ে কাজ করাইলাম এবং করানোর পর ইয়া বড় একটা বিল চলে আসলো আমার তিনটা কাজের জন্য। তো কিছু করার ছিল না, চিন্তা ভাবনা করলাম যে কাজটা করি। কিন্তু ওনার একটা দিক ভালো ছিল যে উনি এই যে কাজ করতেছিল না, ওনার কাজের কিন্তু একটা ইয়ে আছে, মানে গ্যারান্টি ওয়ারেন্টি একটা সিস্টেম দিয়ে দেয় উনি। উনি এরকমভাবে কাজ করে যে আপনার গ্যারান্টি দিয়ে দেবে এক বছর, দুই বছর, তিন বছর, এর ভিতর যদি সমস্যা হয় আপনারে একদম ফ্রি মানে সার্ভিস করে দেবে।
তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে ওনার। তো আমার ওনার এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগ মানে ভালো লাগছে যে ভাই আপনি যে কাজটা করবেন আপনার এইখানেই আমার এই কাজে যদি আমার আবার কোনো আপনার রিপেয়ারিং করা লাগে, যদি কোনো সমস্যা হয় সেই সমস্যার জন্য আপনার কাছ থেকে আমি কোনো টাকা নেব না, মানে আমার কাজ আপনার খুব স্ট্রং হবে। তো এই জন্যই আমি ভাবলাম ঠিক আছে ওনার দিয়ে আমি কাজ করাবো। আর আমার ব্যাটারি এটা ডাউন ছিল, তো আমার ব্যাটারিটা ওনার কাছ থেকে নিলাম। তো ব্যাটারিটা আমি একটু হালকা বেশি মনে হয়েছিল, তো কী আর করার, নিয়ে গেলাম আর কি ওইটাও ঠিক কইরা। আমার ল্যাপটপে মোটামুটি অনেকগুলো সমস্যাই মানে ছিল। তো এই কিবোর্ডটাও সমস্যা, কিবোর্ডটা আসলে উল্টাপাল্টা কাজ করতেছিল। তো উনি বললো কিবোর্ডটা চেঞ্জ করার কথা, তা আমি কিছুতে রাজি ছিলাম না। তা আমি বলছিলাম আমার কিবোর্ডের লাইনটা ডিসকানেক্ট করে দিতে, যে কিবোর্ড না হইলেও হবে, আপাতত কিবোর্ড ছাড়াই চলবো। তো আমার কাজ মোটামুটি হয়ে গেল এবং কাজ করার পর আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আইডিপি আর হচ্ছিল আপনার মাল্টিপ্লান মানে সেরকম কোনো পার্থক্য না, পার্থক্য হচ্ছে এখানে বড় বড় সার্টিফিকেটধারী লোক আছে আর এখানে আসলে বিভিন্ন মানে অভিজ্ঞতাধারী লোক। দুই জায়গায় গলা কাটা হয়, আপনি মানে আপনার উপর ডিপেন্ড করবে যে কোথায় বেশি গলা কাটবে আপনার। তো আমার এখানে টাকা বেশি লাগলেও কিন্তু আমি কাজের উপর খুব সন্তুষ্ট ছিলাম, কাজটা আমার ভালো হয়েছে। যে উনি বলছিল যে কাজ খুব গ্যারান্টি দিয়ে করবো, তো গ্যারান্টি দিয়েই উনি কাজ করছে। তো এই পর্যন্ত ছিল আমার কাজ। তো কাজ করে আমার বুঝাই দিল আমার সব কিছু ওকে আছে কি না, তো আমার সব কিছু ওকে ছিল। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।